আমার ছেলের বিচার চাওয়ার জন্য, আমার ছেলের জীবিত যেভাবে পায় আমার ছেলেটারে যেন আমাকে ফিরিয়ে দেয়, যদি না ফিরিয়ে দেয় আমার ছেলের হাতটা পর্যন্ত যেন আমি পাই। আমি হাড়ের দাবি পর্যন্ত করি। আমি মা, আমি এটা সহ্য কখনো করতে পারবো না যেন আমি ছেলেকে আর পাবো না। আমি নিজে আমার দুই চোখ অন্ধ হয়ে যাইতেছে বাবা, শুধু চোখের পানিতে।
হুম্মাম কাদের চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হুম্মাম কাদের চৌধুরী আমাদের মাঝে মঞ্চে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, মুক্তিযোদ্ধা মঞ্চে আসন গ্রহণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুগ্ম মহাসচিব এবং সেই সাথে আরো
চক্রান্ত করে আমার ছেলেরে যাত্রাবাড়ি ওয়ালটনের শোরুমের সামনে থেকে ডিবি পরিচয় তুলে নিয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো সন্ধান পাই নাই আমি। আমি তার সন্ধানের জন্য বিভিন্ন থানা, বিভিন্ন ডিবি অফিসে, বিভিন্ন র্যাবে, কত র্যাব অফিসে যাই আমি অভিযোগ দিছি, ডিবি অফিসে যাই আমি সন্ধান নিছি। শেষ পর্যন্ত আমি কারাগারে পর্যন্ত গেছি, বিভিন্ন থানায় গেছি, কোনোখানে কোনো সন্ধান না পাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল
আমি জিডি করতে যাত্রাবাড়ি থানায় গেছি। যাত্রাবাড়ি থানায় আমার জিডি নেয় নাই। তখন ছিল একজন হিন্দু ওসি ছিল, উনি আমাকে অকথ্য
কথা রয়েছে মিয়া গোলাম পরওয়ার আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সংসদ সহকারী সেক্রেটারি জেনারেল
ভাষায় অনেক কথা বলে আমাকে কুকুর বিড়ালের মতো আমাকে থানা থেকে নিচে নামাই দিছে, আমার জিডি নেয় নাই।
সদস্য জনাব মোবারক হোসেন, কেন্দ্রীয় পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী
পরবর্তীতে আমি নিরূপা হয়ে আমি ডেমরা থানায় গেছি।
মোহাম্মদ নুরুল ইসলাম
ডেমরা থানায় যাই আমি পুলিশের হাতে পায়ে ধরে আমি একটা জিডি করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির
এই জিডিটা আমি কেন করলাম? ওই জাহাঙ্গীর আলম কালু প্রায় ষাট সত্তরটা পোলাপান আমার বাড়িতে ঢুকায়, আমার হাজবেন্ডের চোখ বাঁধি, আমার হাজবেন্ডের সুপারির ইয়ে আছে না, গাছের ইয়ে আছে না, ওগুলো দিয়ে পিটাইছে।
হোটেল জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মানিক, আমাদের যুব পরিষদ সদস্য এবং সংগঠনের সেক্রেটারি ডক্টর নিজামুল করিম এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবি পার্টির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান।
আমার ছোট একটা ছেলে আছে, ওই ছেলেটা এখন আমার ওই ছেলেটা ডান হাত প্রতিবন্ধী, বাম হাতে লেখাপড়া করে, এখন ম্যানেজমেন্টের উপর অনার্স করতেছে নোয়াখালী কলেজে।
আমরা দেখতে পাচ্ছি অতিথি অনেকেই ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন।
ওই ছেলেটার টানে নিয়ে ওই ছেলেটার বুকে এভাবে পা দিয়ে চাপি ধরে রাখছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের আনুষ্ঠানিক এই আনুষ্ঠানিকতা শুরু করব।
বহুত অত্যাচার আমার উপর করছে। লাস্ট পর্যন্ত আমাকে মারে, আমাকে কারেন্টের পিলারের সাথে ঝুলে রাখবো। আমি কেন জিডি করলাম, জিডিটা করলাম? নিশিরাত আমি একটা মেক্সি পরি, একটা মুদ্রাও নেই, একটা মেক্সি পরি আমি ঢাকায় চলে আসি।
আমরা আমাদের মায়ের সাথে সমবেত আমাদের মা হাজেরা খাতুন,
আমি অন্য সিনেমা নিছি, আমার এটা স্মরণ ছিল না।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
হেরে রাত্রে আসে আমাকে মারি ফেলাইবো, বিভিন্ন রকমের খবর আছে আমার বাড়ি ফেলাইবো।
আমাদের মা মায়েটা যখন প্রতিষ্ঠিত ছিলেন, প্রতিষ্ঠিত হওয়ার পরে যিনি দায়িত্ব ছিলেন ভিকটিম পরিবারের
রাতের আমি সাড়ে বারোটায় আমার হাজবেন্ডকে নিয়ে, ওই ছোট ছেলেটাকে নিয়ে আমি ঢাকায় নিরুপায় আসি।
আমি তাকে মঞ্চে অনুরোধ করছি।
আমার ভাই ছিল তখন মিরপুর কচুঘাট আর্মির অফিসার ছিল, ওনার বাসায় আসি, ওনাকেও কিচ্ছু বলি নাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য চৌধুরী এবং যিনি নিজেও গুমের ভিকটিম হুম্মাম কাদের চৌধুরী, অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য।
ভাইকে শুধু বলছি, ভাইয়া আমরা একটু বেড়াইতে এসছি। আর লুকাই লুকাই যে চোখ কাঁদছি, চোখ ফুলে রয়েছে। ভাইয়া পরের দিন অফিসে চলে যাওয়ার পরে ভাবিকে বলে, ভাবি আমরা থাকবো না, আমি চলে যাবো। কেন? আমার একটা অন্য নাই যে আমি গায়ে দিব। পরবর্তীতে আমি ওইখান থেকে আসি, আমি একটা বাসা নিয়ে আমার ওই ছেলেটারে ঢাকা কমার্স কলেজে ইন্টার পরীক্ষা দিয়েছি।
আমাদের মাঝে আরো উপস্থিত হওয়ার কথা রয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, সেই সাথে আরো উপস্থিত হবেন হেফাজত ইসলাম বাংলাদেশের।
কমার্স কলেজ থেকে ছোট ছেলেটারে, ওই প্রতিবন্ধী ছেলেটারে আমি ঢাকা কমার্স কলেজ থেকে ইন্টার পরীক্ষা দেয়াই। তারপর আমি নোয়াখালী, আজকে এক বছর আমি নোয়াখালী গেছি আমার ছেলের বিচার চাওয়ার জন্য। আমার ছেলের জীবিত যেভাবে পায় আমার ছেলেটারে যেন আমাকে ফিরিয়ে দেয়, যদি না ফিরিয়ে দেয় আমার ছেলের হাতটা পর্যন্ত যেন আমি পাই। আমি হাড়ের দাবি পর্যন্ত করি। আমি মা, আমি এটা সহ্য কখনো করতে পারবো না যেন আমি ছেলেকে আর পাবো না। আমি নিজে আমার দুই চোখ অন্ধ হয়ে যাইতেছে বাবা, শুধু চোখের পানিতে।